তো গাইস ফাইনালি আমি পেয়ে গেলাম জুম্মার দিনের মেন আকর্ষণ গাইস, রসালো জিলাপি গাইস। কিন্তু দেখি গাইস জিলাপিতে একটু রস নাই, শুকনো শুকনো।
আর তাড়াতাড়ি গ্রো করলে গাইস আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ট্রাভেলে বেরোবো গাইস, আমার এটা স্বপ্ন।
সো গাইস এখন অলমোস্ট ফাইনালি রওনা দিলাম আমি। আর
সাইকেল যেদিন পুরান হইবে।
মেজাজটা এত বেশি পরিমাণে যে খারাপ হয়, মানে মাথাটাই পুরো ডিস্টার্ব হয়ে যায়। যেদিন শুনি শুক্রবার নাকি শোরুমে যাওয়া লাগবে। তো গাইস শুক্রবার মানে আমি বুঝি যে একটু রিল্যাক্স, ফ্যামিলির সাথে একটু নর্মালভাবে জুম্মার নামাজ পড়া, কোনো প্যারা ছাড়া, ডিপ্রেশন ছাড়া। তো আজকে এই যে বেরিয়ে পড়লাম আবারও আর ওয়ান সেভেন নিয়ে ডিউটির জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু জুম্মার দিন, জুম্মার দিন আসলে মনে অন্যরকম ভালো লাগা জাগে। তো আজকে জুম্মার সালাত সবাই আদায় করো, সেই দাওয়াত থাকবে, আর আমিও আদায় করবো। আর দেখতেই পাচ্ছ আমার পাজারুটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে জুম্মার দিনও মাপ নাই, তো এখন ইনভেন্টারি চলতেছে, তো এই জন্য আর কি করার। আর এখন সময় হয়ে গেছে গাইস। আর কালকের যে ব্লগটা দিছিলাম গাইস, যে খুলনা রেল স্টেশন সহ আরও কিছু সুন্দর জায়গা, ওই ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাইও। আর আজকের ব্লগ তো এখান থেকে শুরু করলাম, সারাদিন যা যা হচ্ছে ভিডিওতে থাকতেছে, সাথেই থাকো, আমার দেরি হয়ে যাবে বেশি কথা বললে। আর বেশি কথা না বলে আমি এখন দিচ্ছি রওনা গাইস। তো প্রায় কাটায় কাটায় সময় হয়ে গেছে, এজন্য আর বেশি কথা বাড়াবো না আর ভিডিও লং করবো না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ গাইস এম এস ব্লগ এটা, এখানে প্রতিনিয়ত বিনোদন পাবে আর নতুন নতুন কিছু জায়গা সম্পর্কে জানতে পারবে। তো আমি এখন চলে যাচ্ছি ডিউটিতে, আর সারাদিন কি হয় না হয় কতটুকু পারি ভিডিওতে দেখতেই পারবে, সাথেই থাকো।
সো গাইস এখন অলমোস্ট ফাইনালি রওনা দিলাম আমি। আর দেখতেই পারতেছো সাইকেল চালাচ্ছি গাইস। সো সাইকেল চালানোর একটা ফিল আছে গাইস। ছোটোবেলায় আসলে মন চাইতো যে একটু সাইকেল চালাই, যখন সাইকেল ছিল না, কিন্তু গাইস এখন সাইকেল আছে দেখো, কিন্তু সাইকেল চালাইতে অতটা মন চায় না, তবুও ভালো লাগে, কিন্তু প্যারার ভিতরে আসলে অতটা ভালো লাগা কাজ করে না। সো আশেপাশের ওয়েদারটা তোমাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে কিন্তু এই ওয়েদারটা ভালোই লাগে, কিন্তু উপভোগ করতে পারি না, ভিডিওস বানাইতে পারি না, রানিংয়ে যাওয়া লাগে। তো ইতিমধ্যে চলে আসলাম আমি ঘাটে, আর এখন আছি ট্রলারে। তোমরা দেখতেই পারতেছো একটা ট্রলার ভরে গেছে, আর আমাদেরটাও প্রায় ভরে গেছে, ভরে গেলে ছেড়ে দিবে গাইস। আর আমার ডেইলি লাইফ ব্লগে তোমরা যারা যারা আমার সাথে অ্যাড আছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের সাপোর্টেই আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই গাইস। আর রূপসা ঘাটে এখন পর্যন্ত ভিডিওস বানানো হয় নাই, তো প্ল্যানিং করি কিন্তু হয় না গাইস, এত প্যারার ভিতরে সম্ভব হয় না।
সো গাইস এখন চলে আসলাম শোরুমে, আর এসে দেখি এসে দেখি কামলা গ্রুপে ছবি তোলে, মানে আর ডিউটি মিউটি কিছু নেই, এনি ফ্যাশন শো শুরু করে দিয়েছে। আর আজকে ভাই ভালো মতো স্মেল দেন। হ্যাঁ কি বলছে, কার কাছ থেকে শিখেছে ওই? আর এই যে এই লাইনে সব শোরুম বন্ধ, শুধু এখানে একটা শোরুম খোলা আছে টার্গেট। আর এই লাইনে যে নিউ বর্ন বেবি। এই কামলা গ্রুপ কি করো তোমরা, কাজ শুরু করো।
তো গাইস এই তো সকাল থেকে আসলাম, এসে কাজ ধরলাম, কাজ কাম করলাম, আর খুব বেশি একটা এগোতে পারি নাই তো, কারণ সবাই হচ্ছে ডিলাম দিয়ে দিচ্ছে যেহেতু জুমাবার, সবাই একটা অলসতা ধরে গেছে। আর এখন হচ্ছে শোরুম পুরো বন্ধ, এই দেখো। আর আগে থেকেই তো অন্যান্য সব শোরুমগুলো বন্ধ আছে, আর আমাদের শোরুমটাও বন্ধ। আর এখন মূলত বেরোলাম নামাজে যাওয়ার জন্য। আর তোমাদের সাথে ডেইলি ব্লগ যেহেতু আমি ওপেন করেছি সেটা তো কন্টিনিউ করতেই হবে। আর এখন নামাজে যাচ্ছি গাইস। আর পার্সোনাল কথা কি বলবো তোমাদের, আর ভালোই লাগে না আসলে। জুমাবার চাই একটু রিল্যাক্স থাকতে, যে যাতে কোনো প্যারা না আসে। আর জুমা বলতে আসলে ফ্যামিলির সাথে থাকাটা, এটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একটু রিল্যাক্স করি, নামাজ পড়ি। আর প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে সময় আমি খাবার আনি, আমি কিন্তু প্লেটেও খাই না। বিশেষ শোরুমে এসে আমি এই যে বাটিটা আনি, বক্স আনি, ওই বক্সে বসেই খাবারটা খাই। মানে এক কথায় আসলে এই আবদ্ধ জীবনটা আসলে আর ভালোই লাগছে না। তোমাদের কাছে শেয়ার করতেছি, তো তোমরা আবার কাউরে বইলো না। তো বিষয়টা এরকমই, তোমরা আমাকে সাপোর্ট করতেছো না, কি কি যে বলে ফেলাই মাথায় কাজ করে না গাইজ। তো বেশি বেশি এম এস রাহাতকে সাপোর্ট করো। আর আমার চ্যানেল বা আইডি যেখান থেকে দেখে থাকো, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, সেখান দিয়ে একটু সাপোর্ট করো, যাতে আমার ফেসবুক ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটা দ্রুত গ্রো গ্রো করে। আর তাড়াতাড়ি গ্রো করলে গাইজ আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ট্রাভেলে বেরোবো গাইজ। আমার এটা স্বপ্ন যে আমিও দেশে তো ট্রাভেল হবেই, বিদেশেও ট্রাভেল হবে। তো এর জন্য তোমাদের সহযোগিতা আমার দরকার। তো তোমরা আমাকে সহযোগিতা করতে পারো, যদি ভিডিও ভালো লাগে লাইক দিতে পারো, কমেন্টস করতে পারো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারো। আর এখন আর কথা বলা যাবে না গাইস, বেশি যত কথা বলবো তত সময় নষ্ট হবে। এখন আমি নামাজের দিকে চলে যাই, আর পরে কি হচ্ছে জানাচ্ছি। চিন্তা মানে আশা আছে যে একটু তাড়াতাড়ি বাসায় যাইতে পারবো, এই আশা করছিলাম বৃহস্পতিবার যে শুক্রবার আসলে, কিন্তু এখন দেখতেছি সব আসলে এলোমেলো হয়ে গেছে, কাজ অনেক, আর কেউ ওইভাবে গায়ে বাজাচ্ছে না যেহেতু শুক্রবার। তো বাকিটা দেখা যাবে, তোমার তোমরা সাথে থাকো, জানতেই পারবা।
সো গাইজ ফাইনালি আমি পেয়ে গেলাম জুম্মার দিনের মেন আকর্ষণ গাইজ, রসালো জিলাপি গাইজ। কিন্তু দেখি গাইজ জিলাপিতে একটু রস নাই, শুকনো শুকনো অবস্থা। সো গাইজ এটা পাইছি, এটাই অনেক বেশি। তোমরা কমেন্টস করো কে কে কত পিস পাইছো।
সো গাইজ এই তো জুমার সালাত আদায় করে আসলাম। সবাইকে আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরাও আদায় করছো। আর জুমার দিন বেশি বেশি দোয়া করবা, মনের যত নেক দোয়া আছে জুমার দিন দোয়া কবুল হয়। আর এই যে এখন খাবার নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করে ফেলবো, তোমরাও খাওয়া দাওয়া করো। আর দেখি কত তাড়াতাড়ি শোরুম থেকে বেরোনো যায়। কাজ কাম তো আসলে কোনোটাই গোছানো হয় না এইভাবে।
খাওয়া দাওয়া করে নিই, আর দেখি চিন্তা করতেছি এখন লাইভে যাওয়া যায় কিনা। তোমরা তো এখন জানতে পারবো না, তোমরা তো ভিডিও আপলোড দেওয়ার পরে বুঝবা। তো সবাই সাথেই থাকো, এভাবেই জুমার দিন কাটতেছে এই র্যান্ডম। খাওয়া দাওয়া করে নি। আর গাইস এখন হচ্ছে আসরের সালাত পরে আমি যাচ্ছি শোরুমের দিকে। গাইস তোমাদেরকে কি বলবো কি বলবো, মাথায় কাজ করতেছে না গাইস, কাজ কোনোটাই আগোয় নাই গাইস, যা ভাবছিলাম তার কিছুই হয় নাই, কচু পড়া হয়েছে একেবারে গাইস। সো দিনটা পুরো মাটি গেল, আর কাজের কাজ কিছুই হলো না। দেন এভাবেই যাচ্ছে। তো ব্লগের প্রথম থেকে যারা যারা আছো সকলকে ধন্যবাদ, আর বাকিটা তোমরা দেখো। ওহ ওহ ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
বুকের যন্ত্রণা।
তোমার যে কিভাবে রিপ্রেজেন্ট করবো আমি বাংলাদেশের কাছে, দাঁড়াও সিরা প্যানম্যান সব। আরে হাসি মুখে তুমি কট মামা, পুরো কট।
গাইস কট বললাম কেন জানো? তোমরা তো শুধু একটা পিকচার দেখছো, ছবি দেখছো একটা মেয়ের গাইস, কিন্তু ও কি বলছে আমি তো জানি গাইস, আর লিজেন্ডরা বুঝতে পারছো, লিজেন্ডদের বলা লাগবে না, তো ওইটা নাই বা শোনাই, এজন্য সাউন্ডটা রিমুভ করে দিছি গাইস। সো এভাবেই চলতেছে আজকের ব্লগ গাইস। দেখতেই পারতেছো প্রোডাক্ট সারা জায়গায় একেবারে ফেলানো আওলানো একেবারে মানে কি এলোমেলো অবস্থা। আর এর মাঝে আমাদের সব প্লেয়াররা বসে মোবাইল টিপতেছে, কেউ শুয়ে আছে, কেউ আবার বাইরে গেছে, এইভাবেই হচ্ছে পরিস্থিতি। তো যার কারণে আজকে আমরা জুম্মার দিন মিস করলাম গাইস, বাসা থেকে বেরিয়ে চলে আসলাম যে আজকে একদিনে ইনভেন্টরি কমপ্লিট করব, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। প্রথম থেকে তোমরা যারা যারা আমার ভিডিওর সাথে ছিলে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গাইস। আর এখন আমি যাচ্ছি মাগরিবের নামাজ পড়তে। আর আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো গাইস, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না, আর কমেন্টস করো কার কাজ কাম কেমন লাগছে গাইস। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।